গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে সকালটা একটুখানি অন্য দিনের থেকে একটু বেশি ভালো, কেন বুঝতে পারছেন আপনারা? দেখুন আমরা গাড়িতে উঠছি, আমরা আজকে যাব তারাপীঠে। তারাপীঠে আমরা একটু ঘুরতে যাব। ঘুরতে যাব মানে আমাদের একটা পুজো দেওয়ার আছে। আমার যেহেতু অপারেশনটা হয়েছিল, ওর বাবা বলেছিল যে অপারেশনটা একটু ভালো ঠিকঠাক করে হয়ে গেলে তারপরে আমার নামে একটা পুজো দেবে। সেই পুজোটা দিতে আমরা যাব তারাপীঠে। তা আমরা তারাপীঠের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। হচ্ছে গঙ্গা, দেখুন ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি। পাশেই গঙ্গা নদীটা কি ভাল লাগছে দেখতে। এবার সকালবেলা যেহেতু অত ভিড় নেই, আমরা তা তাড়াতাড়ি বেরিয়ে গেছি। আমরা ভোর চারটের সময় উঠে সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে বেরিয়ে গেছি। তারপরে আমরা দেখুন স্টেশনেও চলে এসেছি। এবার ওর বাবা মালপত্র নিয়ে যাচ্ছে, আমি তো এখন বেশি ভারী জিনিসটা আনতে পারবো না, ওর বাবাই সব কিছু নিয়ে যাচ্ছে আর আমি পিছন পিছন যাচ্ছি। দেখলাম স্টেশনে এসে দেখলাম অনেক লোক, অনেক আমাদের মতন অনেক লোক ঘুরতে বেরিয়ে গেছে। এই সবাই একটু মাঝে মধ্যে ঘুরতে যায়, আমাদের তো খুব ভাল লাগে ঘুরতে বেড়াতে। ওই দেখুন ট্রেন দিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের ট্রেন না, এটা অন্যের ট্রেন। এটা হচ্ছে বন্দে ভারত। আমরাও একদিন যাব বন্দে ভারত করে। এটার দাম একটু বেশি, টিকিটের দাম একটু বেশি। বন্দে ভারত তো তারাপীঠে আসে না। যাই হোক, আমরা যখন যাব তখন যাব, একদিন না একদিন যাব। এই দেখুন আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেনটা একদম অনেক আগেই দিয়ে দিয়েছে, একদম ফাঁকা। আমরাই মনে হয় প্রথম যাত্রী। তা ঠিক মতন আমরা তো বসে পড়লাম। তারপরে আমার ছেলের খিদে পেয়ে গেছে, সেই সকালবেলা উঠেছে, ও তো বাচ্চা মানুষ কি করবে, খিদে পেয়ে গেছে। তা আমার বড় স্টেশন থেকে বিস্কুট আর কেক কিনে এনেছে, ওকে খুলে দিলাম, ও খাচ্ছে। তারপরে ও খাচ্ছে, তারপরে আমি বললাম ঠিক আছে একটু জল খেয়ে নিই, সকালবেলা হলেও গরমটা আছে, তাই একটু জল টল খেয়ে ভালো হয়ে বসলাম। এখন আমার দিদিরা আসেনি, এই দেখুন চলে এসছে আমার দিদিরা। ওরা একটু দেরি করে এসছে, কিন্তু ওরা চলে এসছে। দিদি, আমার দিদির মেয়ে, দেখতে পাচ্ছেন তো, ওদের লাগেজে ওরা উপরে উঠিয়ে দিয়েছে। যাই হোক, আমরা সবাই রেডি হয়ে বসে পড়েছি, কখন ট্রেন চলবে সেই অপেক্ষায় আছি। তো পরেই যে ছেড়ে দেবে। যাক, ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে। তারপরে সকালের চাটা যেহেতু আমরা কেউই খেয়ে আসিনি বাড়ির থেকে, তাড়াহুড়া করে এসছে, আমরা সবাই এক কাপ করে চা খেয়ে নিলাম। সকালবেলা চাটা না হলে ভাল লাগছে না। এদিকে দেখুন আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। আসলে বাচ্চা মানুষ সকালবেলা উঠেছে, আর আমরা তো একটু জানেন একটু দেরি করে ঘুমাই। সকালবেলা উঠেছে তো ওর ঘুম পেয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে। ভালো আর জাগা থাকলে খুব বিরক্ত করে। যাই হোক, দেখতে দেখতে দেখলাম কত এই দেখুন কত লোক চলে আসছে, তার মধ্যে একটা ছোট্ট পুচকো চলে এসছে শিব ঠেক সেজে। সে আমাকে বলছে আমাকে দশ টাকা দিতেই হবে। আমি বলছি তাই দশ টাকা তোকে দিতে হবে? এই ওকে আমি দশ টাকা দিলাম। তার মধ্যে হচ্ছে ফেরিওয়ালার তো অন্তর নেই, একের পর এক চলে এসছে, একের পর এক চলে এসছে। গামছা, পেন, বই যাবতীয় সব কিছু পেয়ে যাবেন। এই করতে করতে আমরা চলে আসলাম রামপুরহাট জংশনে। এই যে আমরা নেমে পড়েছি স্টেশনে, আমরা নেমে পড়েছি। এবার স্টেশন থেকে বেরিয়ে আমরা এখন যাব হচ্ছে খেতে। খুব খিদে পেয়ে গেছে সবার, যেহেতু দশটা বেজে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, সেই সকালবেলা উঠেছি। তারপরে তো আমাদের সকলেরই খিদে পেয়ে গেছে, বাচ্চাগুলোরও খুব খিদে পেয়ে গেছে। হ্যাঁ, এখানে কিন্তু আসলে সবাই ছাতা নিয়ে আসবেনই। দেখুন আমরা কেমনভাবে মুখ টুক আটকে তারপরে রোদ্দুর দিয়ে হাঁটছি, প্রচণ্ড রোদ্দুর। আমরা ছাতা টুপি সবই নিয়ে এসেছি। এবার খোঁজা হচ্ছে একটা হোটেল খাওয়ার জন্য। হোটেল মানে খাওয়ার হোটেল, টিফিনটা খাবো আগে। যাই হোক বসে পড়েছি একটা হোটেল খুঁজে, আগে খেতে বসে গেছি। হ্যাঁ, ওখানে অর্ডার দিলাম, ডিম পাউরুটি আছে, টোস্ট আছে। আমরা আর পাউরুটি খেলাম না, আমরা বললাম ঠিক আছে আমরা খাবো লুচি আর তো ইয়ে ঘুগনি, ঘুগনি হোক ছোলার ডাল হোক যাই হোক একটা দেবে, সেটাই আমরা খাবো। আমাদের ছোলার ডালই দিল। যাই হোক আমাদের খাওয়া দাওয়া শেষ করে জল টল খেয়ে আমরা বেরিয়ে পড়লাম একটা গাড়ি ঠিক করতে। গাড়ি করে আবার তারাপীঠের দিকে যেতে হবে, তারাপীঠের দিকে যেতে হবে। আমরা সেই অটো একটা বুক করলাম, অটো অটো করেই আমরা এখন তারাপীঠের দিকে চলে যাব। বেশিক্ষণ লাগে না, দশ পনেরো মিনিট যেতে লাগে। তার মধ্যে আমরা সবাই একটা করে আইসক্রিম খেলাম। যা গরম লাগছে আর ভাল লাগছে না। এই আমরা দেখুন তারাপীঠের ঢুকতেই একটা গেট, কি সুন্দর গেটটা। আমরা আবার গেটটার ছবি তুললাম। আমরা এই প্রথমবার আসিনি, আমরা প্রত্যেক বছর বছর আমরা তারাপীঠে আসি। তারপরে এবার হোটেলের জন্য দাঁড়িয়ে পড়লাম। আমরা একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি, সব লাগেজপত্র নিয়ে, আর ছেলেরা গেছে হোটেল ঠিক করতে। কি বলবো, তারপরেরটা আবার পরে দেবো। আমরা একটা সুন্দর হোটেল নিয়ে নিয়েছি। দেখুন হোটেলটা খুব সুন্দর, এসিওয়ালা হোটেল। তা হোটেলটা খুব ভালো, রুমটা এত সুন্দর কি বলবো। দেখুন আমরা এসে আমার ছেলে মেয়েদের খিদে পেয়েছে, ওদের খেতে ওদিকে দিয়েছি। আমি খুব আমরা খুব ক্লান্ত হয়ে গেছি, তাই আজকের মতন এই ব্লগটা এতটাই শেষ করছি। আবার পরের ব্লগটা পরে দেবো।